নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। এখন বাজে ভোর 6:30। এখন থেকে আজকে ভিডিওটি স্টার্ট করলাম। খুব সকালবেলাতেই রান্নাবান্না শুরু করেছি। নতুন Countertop-এ আজকে ফার্স্ট ভাত মাছ রান্না করব। সেই আনন্দেই ঘুম থেকে উঠে পড়েছি তাড়াতাড়ি। আর সকাল সকাল উঠে পড়েছি কারণ এরপরে রান্নাঘরটা পুরো ফাঁকা করে দিতে হবে। বেশ কয়েকদিন ধরেই রান্নাবান্না হচ্ছে না, তবে আজকে ভাবছি একটু তাড়াতাড়ি করে রান্নাটা করে নেব। খুব সকালে রান্নাবান্নার কারণ প্রথমত নতুন Countertop-এ ফার্স্ট রান্না করব, তার একটা আনন্দই আলাদা। দ্বিতীয়ত ফ্রিজে লোটে মাছ রয়েছে কদিন ধরে। আর তৃতীয়ত হচ্ছে টানা 9-10 দিন ধরে তিনজনে হোম ডেলিভারিতে খেতে বেশ অনেক টাকাই খরচ হচ্ছে, কিন্তু কিছু করারও নেই। তাছাড়া পুরো কিচেনে কাবার তৈরি হচ্ছে, তাই সব দিক একটু চিন্তাভাবনা করে ভাবছি কষ্ট হলেও মাঝে মাঝে যদি পারি সকালে একটু রান্নাটা করে নেব। আসলে রান্নাটা করবই বা কী করে, কোনো কারণে দেখবেন রান্নাঘর টোটাল ফাঁকা করতে হলে তখন বোঝা যায় যে রান্নাঘরে কত জিনিস, কত বাসন। এমনিতে খুব একটা বোঝা যায় না, কারণ গোছানোই থাকে। এক প্রকার ফাঁকা করতে গিয়ে পুরো হাঁপিয়ে গেছি। বাসনপত্র, মশলাপাতি কোনো নির্দিষ্ট জায়গায় নেই, কোথায় কি আছে এখন খুঁজে পাওয়াও মুশকিল। তার মধ্যেই কোনো রকম একটু রান্না করছি। এদিকে এই যে লোটে মাছ রান্না করছি, নাড়তে একটু অসুবিধা হচ্ছে, গ্যাস ওভেন সেট করা নেই, আর ইন্ডাকশানে রান্না করার জন্য আমার এই কড়াইটাই শুধু আছে। যাই হোক, লোটে মাছ রান্না করতে বেশ অনেকটাই টাইম লাগে। লোটে মাছ নামিয়ে এই যে চাল ভিজিয়ে রেখেছিলাম, ভাতটাও আগে করে নেব। এই Countertop-টাতে দোকান থেকেই বলেছে যে কোনো রকম দাগ পড়বে না বা গরম কিছু রাখলেও কোনো প্রবলেম হবে না। যাই হোক, তবুও দেখবেন যে আমি গামলাটা নামিয়ে সেই স্ট্যান্ডের ওপরেই রাখবো। নতুন যে কোনো জিনিসের যত্ন একটু বেশি হয়, তাই না? আপনারা অনেকেই বলেছেন যে Countertop-এর কালারটা ভীষণ সুন্দর। এটা গ্রেইশ আর্কলিক গ্রিন কালারের আর খুব গ্লজি। যাই হোক, ভাত এখনও হয়নি, এদিকে ভাত নামিয়ে রেখে কাঁকরোলগুলো ভাজা বসিয়ে দেব। সময় খুব কম, আজকে আবার টাইলসের কিছু কাজ বাকি আছে, সেই ভাইটাও কাজে আসবে।
সত্যি কথা বলতে ঘরের যে কোনো কাজ করাতে হলে সেটা নতুন করে রান্নাঘর সাজানো বলুন, ঘর রং করা বলুন, বা এরকম 8-10 দিনের যে কোনো কাজ, সেগুলো করাতে গেলে না প্রচুর ধৈর্য আর পরিশ্রমের দরকার হয়। সেই ভোরবেলা কাজ শুরু হয়, রাত 11টা পর্যন্ত কাজ করতেই থাকি, কিন্তু কী যে কাজ করছি সেগুলো নিজেরই চোখে পড়ে না, আর অন্য কারো চোখে কি পড়বে। ঘরের অনেক জায়গায় অগোছালো, শুধু যে ডাইনিং রুমটাই অগোছালো ধুলো সেটা না, ঘরের দু বাকি তিন ঘরও একটু অগোছালো রয়েছে। আর কাকেই বা কী বলবো, হাজবেন্ডের যেটা দায়িত্ব সেটা তো সে করছে, বাদ বাকি ঘরের কাজগুলো আমাকেই করতে হবে। তবে এত অগোছালো এলোমেলো কাজের চাপ দেখে হাজবেন্ড মেয়ে যথেষ্ট সাহায্য করেছে। এরই মধ্যে ভাত, পাতলা করে মুসুর ডাল, লোটে মাছ, কাঁকরোল ভাজা হয়ে গেছে। একটু ঠান্ডা হোক, তারপর সব ঘরে নিয়ে ঢেকে রাখবো। ঘরেই খাবার দাবার রাখা হচ্ছে, ঘরেই খাওয়া দাওয়া হচ্ছে। এখন কড়াই আর টুকটাক বাসনগুলো মেজে ধুয়ে রান্নাঘরটা পুরো ফাঁকা করে দেবো। রান্নাবান্না সব কমপ্লিট করে ওয়াশিং মেশিনটাও চালিয়ে দিয়েছি। প্রচুর জামাকাপড় কাচতে হবে। এদিকে ওয়াশিং মেশিন চালিয়ে ব্যালকনিতে চলে আসলাম গাছগুলোর একটু যত্ন নিতে। কয়েকদিন ধরেই গাছগুলো সেরকম কিছু করা হচ্ছে না। আগে তো হাজব্যান্ড জল দিত, তবে সে রেগুলার একটানা সব গাছে জল দিয়ে যেত। কিছু কিছু গাছে এবং ইনডোর প্ল্যান্টে রোজ দিন ওই জলের প্রয়োজন হয় না, তাই এখন আমি জল দিই। আর এই যে কয়েন প্ল্যান্ট গাছগুলোর টবে দেখলেন কতটা জল দিলাম। কয়েন প্ল্যান্ট গাছের ওই নিচ থেকে মানে মাটি থেকে অনেকটা ওপর পর্যন্ত জল দিয়ে রাখলে গাছগুলো বেশ ভালো হয়, আর এই জল একদিনেই শুকিয়ে যায়, এতেই গাছের গ্রোথ ভালো হয়। এদিকে কাজ হচ্ছে ঘরে, আর ব্যালকনির গাছগুলোতে মনে হচ্ছে হালকা ধুলো পড়ে আছে। প্রথমে গাছগুলোতে জল দিয়েছি, তারপরে এই যে একটু জল স্প্রে করে দেবো। পাইপটা ছাদে আছে, না হলে পাইপ দিয়ে ধুয়ে দিলে বেশ ভালো হয়। তো আজকে জল স্প্রে করে দিচ্ছি। আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে আমি আমার ইনডোর প্ল্যান্টগুলোর কিভাবে যত্ন নিই। প্ল্যান্টগুলো একটু শেডের নিচে রাখি সবসময়, পর্যাপ্ত আলো তো আসে, তবে ডাইরেক্ট যে সূর্যের তাপ লাগে না। গাছের পাতাগুলোতে 2-3 দিন পর পর নর্মাল জল দিয়ে ধুয়ে দিই, পাতায় ধুলো জমতে দিই না। আর অল্প জল দিই, মাঝে মাঝে চাল ডাল ধোয়া জলও দিই। বলতে পারেন সিম্পল, বিনা খরচায় যত্ন করি। যে কোনো গাছের পাতা যত বেশি পরিষ্কার থাকবে তত বেশি তার গ্রোথ হয়, বেশ ভালো লাগে। দেখবেন বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আমাদের চারপাশে রাস্তার ধারে সমস্ত গাছের পাতাগুলো এত ধুলো থাকে, মনে হয় যে পাতাগুলো দম বন্ধ হয়ে আসছে। তারপর ওই বর্ষার শুরুতে প্রথম এক দুদিনের বৃষ্টিতেই সমস্ত পাতা গাছ যেন প্রাণবন্ত হয়ে ওঠে, সতেজ হয়ে ওঠে, তখন গাছের গ্রোথও ভালো হয়।
এদিকে পিউ সরকার কমেন্টস করেছিল, ফার্স্ট কমেন্টস দিদি, তোমার কিচেনের নতুন রূপ দেখার জন্য অপেক্ষায় আছি, ভালো থাকবে। হ্যাঁ গো, আমিও অপেক্ষায় আছি। মাঝে মাঝে মিস্টেক আমাদের সবার হয়, তাই না বলো? নিজের মনে করে দিদির ওপর আবার রাগ করো না। ভালো থেকো, আর তোমার কমেন্টসের অপেক্ষায় রইলাম। এদিকে আমি আর হাজবেন্ড সমস্ত কাঁচা ধোয়া জামা কাপড় নিয়ে ছাদে চলে আসলাম। রান্নাঘরের নিচে যে কার্পেটটা পাতা থাকে সেটাও কেচে ধুয়ে যে ছাদে মেলে দিয়েছি। পুরোপুরি কাজ কমপ্লিট হলে তারপরে পেতে দেব। আর ভিডিও দেখে বুঝতেই পারছেন যে ক্যামেরাম্যান চেঞ্জ হয়েছে। আমি যখন একা আসি ছোট ক্যামেরা স্ট্যান্ডটা নিয়ে আসি, আজকে যখন একজন সাথে এসেছে তাই আজকে আর আনিনি। এদিকে ছাদের থেকে চারিদিকের পরিবেশটাও আকাশটাও দেখে মনে হচ্ছে যে একটা নতুন আনন্দ। এই ছাদেই কত আনন্দ মজা হবে কদিন পর। যাই হোক, আজকে এখনও পুজো দিইনি, তাই ফুলগুলো তুলে নিয়ে আসলাম। তামান্না মেহমুদ আগের দিনের ভিডিওতে কমেন্টস করেছে, বরাবরের মতো আজকের ভিডিওটাও খুব ভালো লাগলো আপু, আর তোমার কথাগুলো, thank you so much dear. আর সুপর্ণা পাত্র লিখেছে, তোমার রান্নাঘরটা পুরো চেঞ্জ হয়ে গেছে, আগেরটাও ভালো লাগতো, এখন আরও সুন্দর হয়েছে। জানো দিদি, তোমার পুরনো ভিডিওগুলো একটা একটা করে দেখছি, আমি অনেক পরে সাবস্ক্রাইবার হয়েছি, খুব ভালো লাগে তোমার ভিডিও। আমার ভিডিও তোমার এত ভালো লাগে, এর জন্য অনেক ভালোবাসা নিও, এভাবেই পাশে থেকো। তবে জানো, ইউটিউব জার্নির প্রথম দিকের ভিডিওতে খুব আনইজি লাগতো, কথা বলতে বাধ্য, আড়ষ্ট লাগতো, এক কথায় প্রচুর কনফিডেন্সের অভাব ছিল। ভাবতাম যে কে কী ভাববে। তবে যত দিন গেছে নিজেকে একটু একটু করে ইমপ্রুভ করেছি, কনফিডেন্ট বেড়েছে, বলতে পারো সবই আমার বন্ধুদের ভালোবাসায় হয়েছে। এদিকে তাড়াতাড়ি করে রান্নাবান্না কমপ্লিট করলাম যে টাইলসের কাজ করতে আসবে, তবে আজকে আসেনি। এদিকে রান্নাঘরে ক্যাবিনেটের কাজ চলছে, তাই নিচে একটু এসেছি দেখতে। দেখি আর ভাবি যে কবে যে কমপ্লিট হবে। কিচেন ক্যাবিনেট কমপ্লিট হওয়ার পরও ঘর দুয়ার রান্নাঘর সাজানো গোছাতে মানে সাজাতে গোছাতে স্বাভাবিক অবস্থায় আনতে আরও 3-4 দিন সময় তো লাগবেই। আর পুজো তো প্রায় চলেই এসেছে, কেনাকাটাও কিচ্ছু হয়নি। খুব বেশি কেনাকাটা এবার করব না, যেটুকু না করলে না হয় সেটুকুই করব ভেবেছি, কিন্তু সেটাও তো করতে যাওয়ার টাইম পাচ্ছি না। আজকে অনেকটা দেরিতে সোনার ঘর গোছাচ্ছি, কোনটা আগে করব কোনটা পরে করব বুঝে উঠতে পারি না। মাঝে মাঝে মনে হয় সব যদি একসাথে করে ফেলতে পারতাম মা দুর্গার মতো 10 হাত দিয়ে, কি ভালোই না হতো। যাই হোক, ভেবে ভেবে সময় নষ্ট করে লাভ নেই, যত ভাববো কাজ করতে তত দেরি হবে। এই যে এখন তিনজনে ঘরে কাজ করছে, নিচে কাজ করছে। বড় বড় যে কাটিং তার অনেকটাই হয়ে গেছে, এখন সব সূক্ষ্ম সূক্ষ্ম ফিটিংসের কাজ রয়েছে, এতেই সময় প্রচুর লাগে। এর সাথে ঘরের অবস্থা তো দেখালাম, কিচেন চিমনিটাও ডাইনিং টেবিলের নিচে রাখা রয়েছে।
হাজব্যান্ড আজকে বাড়িতে, মেয়ে কলেজে গেছে। আমিও আপেল আর পেয়ারাটা 11টা নাগাদ খেয়ে সমস্ত জামা কাপড় ছাদ থেকে নিয়ে এসে এই যে এখন আগে সব সুন্দর করে ভাঁজ করে রাখবো। সাথে সাথে ভাঁজ করে না রাখলে ডাইনিংয়ের যা ধুলো সব মনে হয় জামা কাপড়েই চলে আসবে। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ইন্দ্রনারায়ণ সিনহা আইডি থেকে শ্রেয়া লিখেছে, দিদি পেস্তা আর হোয়াইট কম্বিনেশনে করেছি আমার কিচেন, আর আমার কিচেন পিঙ্ক। বাহ, খুব সুন্দর তোমার চয়েস। আমারও এই কালারগুলো বেশ ভালো লাগে, বেশ একটা অ্যাস্থেটিক লুক দেয়। আর মিষ্টি ব্লগ থেকে লিখেছে, খুব সুন্দর video, thank you so much dear. আর হয়তো কিছুদিনের মধ্যে কাজ শেষ হয়ে যাবে, তারপর শুরু হবে আমার কাজ। আগে যেখানে যতটুকু ঘর পরিষ্কার করেছিলাম আবার সব ধুলো হয়ে গেছে। রেগুলার মুছলেও সব কিছু সরিয়ে ডিপ ক্লিন তো করতেই হবে। শুধুমাত্র দুটো পর্দা কাচা হয়েছে ঘরের, আর সব জানলা দরজার পর্দাগুলো কাচা বাকি রয়েছে। আমরা দুর্গাপুজোর আগে ঘরের যাবতীয় যা আছে সব কিছু ডিপ ক্লিন করি। মা ঠাকুমাদেরও দেখে এসেছি। বেশি কিছু করব না ভাবলেও একটা একটা করে দেখতে দেখতে সব কিছু ডিপ ক্লিন হয়েই যায়। এদিকে দেখতেই পাচ্ছেন ঘরে বাইরে কি অবস্থায় আছি। এই অবস্থাতে ভিডিও করাটাও একটা সমস্যার ব্যাপার। ইলেকট্রিকের ওই কানেকশান নেওয়ার জন্য ফ্রিজটাকেও একবার এদিকে একবার ওদিকে সরানো হচ্ছে। ক্যাবিনেটগুলো সেট করছে তো, আর আওয়াজে না ঘরে মনে হয় থাকতে পারছি না। সকালে তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করার জন্য পুজোটা করিনি, তাই এখন স্নানে যাব, স্নান করে পুজোটা দেব। তার আগে ফেসে, হাতে, গলায় সমস্ত জায়গায় একটু ভালো করে ক্লিনজিং করে নেব। আর একবার করলে হবে না, যা ডাস্ট দুবার করতেই হবে। আমি আজকে ইউজ করছি আয়ুরের ক্লিনজার। এটা আমি বহু বছর ধরে, প্রায় 20-22 বছর ধরে তো ইউজ করছি। ভীষণ ভালো এটা। ফেসটাকে ভালো করে ক্লিনজিং করে ঘষে নেওয়ার পর একটা কটন প্যাডের সাহায্যে ক্লিন করে নেব। আর সামান্য ক্লিন করাতে কতটা ময়লা বেরিয়েছে দেখবেন। আয়ুরের ক্লিনজার ছাড়াও গার্নিয়ারের যে অয়েল ক্লিনজার আছে, প্লামের ক্লিনজার আছে, সেগুলোও ইউজ করি। অ্যাকচুয়ালি মেয়ে ইউজ করে, একই সাথে আমারও হয়ে যায়। তবে বেশি ইউজ হয় মনে হয় এই আয়ুরের ক্লিনজারটাই। এর দামটাও খুব রিজনেবল। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।